সকালের জন্য এরকম হেলদি একটি খাবার তৈরি করে নেওয়ার জন্য কোনো রকম আটা বা ময়দা ব্যবহার করতে হবে না। বাচ্চাদের টিফিন বা ব্রেকফাস্টের জন্য এটা রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি মজার একটি খাবার হবে। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো কিভাবে এই মজার নাস্তাটা তৈরি করে নিয়েছি চলুন একবার দেখে নিই। আজকের এই হেলদি নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য আমাদের লাগবে চিড়ে। এই নাস্তাগুলো একটু বেশি পরিমাণে তৈরি করব, এর জন্য কিন্তু আমি দুই কাপ চিড়ে ব্যবহার করছি। তবে যদি আপনার অল্প পরিমাণে তৈরি করতে চান সেক্ষেত্রে এক কাপ নিয়ে নেবেন। তো দুই কাপ চিড়া নিয়ে নিলাম। চিড়াগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নেবেন, তারপর কিন্তু এটা ব্লেন্ড করে নেবেন। যদি পরিষ্কার না থাকে সেক্ষেত্রে চালন দিয়ে চেলে নেবেন। এটা আমার ফ্রেশ ছিল, এর জন্য আমাকে কিছু করে নিতে হয়নি। তো ব্লেন্ডার দিয়ে এটাকে পাউডার করে নিলাম। এখন দেখে বুঝতে পারবেন কেমন পাউডার করে নিয়েছি। চিড়ার পাউডারটা তৈরি করে নেওয়া থাক, ততক্ষণে আমাদের চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে তিন কাপ পানি। আজকে নাস্তা তৈরি করে নেওয়ার জন্য দুই কাপ চিড়া নেওয়া হয়েছে, এর জন্য আমি পানি দিয়ে দিলাম তিন কাপ। যদি এক কাপ চিড়ে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের দেড় কাপ পানি দিয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো লবণ আর দিচ্ছি হাফ টিস্পুন মতো চিলি ফ্লেক্স। ঝালের যদি আপনার পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো ধনেপাতা কুচি। এই নাস্তার জন্য ধনেপাতা কুচি দিলে পরে সুন্দর একটা ফ্লেভার বের হয়। আগে থেকে যে চিড়ের আমি পাউডারটা তৈরি করে রেখেছিলাম এখন এটা দিয়ে দিলাম। যখন পানিটা একটু ফুটতে শুরু করবে তখন এই চিড়ের পাউডারটা দিয়ে দিতে হবে। এই সময় চুলার জাল লো টু মিডিয়াম রেখে একটা সফট do ready করে নিতে হবে। এই চিড়ের ডোটা তৈরি করতে একদমই সময় লাগে না, কিছুক্ষণের মধ্যে কিন্তু এই ডোটা রেডি হয়ে যাবে। আর দেখে বুঝতে পারবেন একটা সফট do ready করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে যখন দেখবেন এই চিড়ের ডোটা লেগে আসছে না তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। চুলার জাল অফ করে নিলাম। একটা থালার মধ্যে এটা ঠান্ডা করে নিব। গরম থাকা অবস্থায় কিন্তু এই ডোটাকে রেডি করে নিতে পারবেন না, তাই একটু ঠান্ডা করে নিতে হবে। এটা এভাবে ঠান্ডা হতে থাক। পরের স্টেপের কাজ হচ্ছে আমাদের পুরটাকে রেডি করে নেওয়া। তো আবারও কড়াই বসিয়ে নিয়েছি, চুলার জাল অন করে নিলাম। এক থেকে দুই চামচ মতো তেল দিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো গোটা জিরে। গোটা জিরেটা একটু ভেজে নিলাম। এই নাস্তা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে আলুর পুর তৈরি করছি, তবে চাইলে কিন্তু আপনারা চিকেনের পুরো তৈরি করতে পারবেন। তো সেক্ষেত্রে কিমা করে নিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজে একটা পেঁয়াজ কুচি, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি একটা। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন পেস্ট হাফ চামচ। হাফ চামচ আদা রসুন পেস্ট ব্যবহার করলাম, তবে চাইলে কিন্তু এখানে গ্রেট করা ব্যবহার করতে পারবেন। আর ছোটো সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি। এই পুরটা তৈরি করে নেওয়ার জন্য হাতের কাছে যে কোনো সবজি থাকলে কিন্তু দিতে পারবেন। তো আমার এক থেকে দুই মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ, আর দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চামচ। এটা সুন্দর কালার আনবে, ঝাল কিন্তু হবে না। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো ওয়ান ফোর স্পুন। এখন আমি দিয়ে দিব গরম মশলা হাফ চামচ। যদি গরম মশলা না দিতে চান সেক্ষেত্রে স্কিপ করবেন, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি চাট মশলা ওয়ান ফোর স্পুন। এটা সুন্দর একটা চটপটা তৈরি হবে।
এক থেকে দুই মিনিট জাল করে নেওয়ার পর এখন দেখে বুঝতে পারবেন মশলাটা খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর এরই মধ্যে কিন্তু টমেটোটাও অনেকটাই সফট হয়ে গেছে। এই পুরটা তৈরি করে নেওয়ার জন্য অনেক বেশি তেল ব্যবহার করতে হবে এমনটাও নয়। আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন এর মধ্যে কিন্তু আমি এক থেকে দুই চামচ মতো তেল ব্যবহার করেছিলাম, এর থেকে বেশি ব্যবহার করিনি। আর এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া আলু তিনটে। আলুগুলো সেদ্ধ করে নেওয়ার পর গরম থাকা অবস্থায় ম্যাশ করে নেবেন, দেখবেন এর মধ্যে কিন্তু কোনো রকম বড় টুকরো থাকবে না। মশলার সঙ্গে আলুটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এই আলুর পুরটা রেডি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব। এরই মধ্যে চিড়ের ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে ডোটাকে রেডি করে নিতে হবে। চিড়ের ডোটাকে এক থেকে দুই মিনিট মেখে নেওয়ার পর দেখে বুঝতে পারছেন এখন অনেকটাই সফট হয়ে গেছে। এরপর অল্প অল্প করে লেচি কেটে নিতে হবে। আর লেচি কেটে নেওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে প্রেস করে একটু গোল করে নিতে হবে। গোল করে নেওয়ার পর ঠিক এইভাবে একটা বাটি তৈরি করে নিতে হবে। এইভাবে বাটি তৈরি করে নিলে কি হবে, পুরগুলো কিন্তু খুব সহজে দেওয়া যাবে আর অনেকটাই পুর দেওয়া যাবে, তার সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে সিলও করে নেওয়া যাবে। তো একটু টেনে টেনে এনে মুখটাকে সিল করে নিতে হবে। এইগুলো তৈরি করে নেওয়া একদমই সহজ। তো হাত দিয়ে একটু প্রেস করে মুখটাকে সিল করে নেওয়ার পর হাত দিয়ে আবার একটু গোল করে ঘুরিয়ে নেবেন। এরপর দেখবেন স্মুথভাবে একটা গোল তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবে সবগুলো বল তৈরি করে নেওয়া হয়েছে। এখন আমি চুলায় নিয়ে চলে এসেছি। চুলায় কড়াই বসিয়ে দেড় কাপ মতো পানি আগে থেকে গরম করে নিয়েছি। পানিটা যখন গরম হতে শুরু করবে এর মধ্যে ছিদ্রযুক্ত একটা থালা দিয়ে দিতে হবে। থালার মধ্যে অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন। এরপর তৈরি করে নেওয়া নাস্তাগুলো দিয়ে দিবেন। এখন এই নাস্তাগুলো স্টিম হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিটে কিন্তু খুব সুন্দরভাবে এটা স্টিম হয়ে যাবে। পাঁচ মিনিট পর দেখাচ্ছি। এখন ঢাকনা খুলে নিলাম। এরপর দেখে বুঝতে পারবেন এটা খুব সুন্দর স্টিম হয়ে গেছে। ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দিব। এরপর চুলায় নিয়ে আসবো এটাকে ভেজে নেওয়ার জন্য। এই নাস্তাগুলো একটু মশলা দিয়ে ভেজে নিলে আরও কিন্তু মজার হবে। তো আমি এক থেকে দেড় চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ কালো সর্ষে। কালো সর্ষেটা দিলে পরে এর মধ্যে কিন্তু অনেকটাই সুন্দর ফ্লেভার আছে। তো কালো সর্ষেটা কিন্তু অনেক বেশি জাল করে ফুরিয়ে ফেলা যাবে না। একটু ঝালের জন্য দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। যদি আপনারা ঝাল খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করবেন। আর দিয়ে দিলাম ড্রাই কোকোনাট এক চামচ, ধনেপাতা অল্প পরিমাণে। এই নাস্তাটা তৈরি করে নেওয়ার সময় একই যে মশলা ব্যবহার করতে হবে এমনটার কোনো মানে নাই। নাস্তাগুলোকে স্টিম করে নেওয়ার পর এটা শুধুমাত্র তেল দিয়ে ভেজে নিতে পারবেন। তো এখন আমি দিয়ে দিলাম এক চামচ মতো সাম্বার মশলা। সাম্বার মশলাটা দিলে পরে খুব সুন্দর একটা টেস্ট বের হয়। যদি না থাকে সেক্ষেত্রে স্কিপ করবেন। মশলাগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এখন এই স্টিম করে নেওয়া নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। আর উল্টে পাল্টে এর মধ্যে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। কয়েক সেকেন্ড জাল করে নেওয়ার পর দেখবেন এর মধ্যে সুন্দর একটা কালার চেঞ্জ হতে শুরু করেছে, তখন উল্টে পাল্টে নিতে হবে। সব নাস্তাগুলো কিন্তু আমার একবারে ভেজে নেওয়া হয়নি, তাই আমি দুইবারে ভেজে নিয়েছি। তো আমার এগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসছে। কালার দেখে বুঝতে পারবেন এগুলো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এতটাই মজার হয়েছে। তাহলে এটা আমি নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি এটার ভেতরটা কেমন হয়েছে। খেতে কিন্তু অনেক মজা, তার সঙ্গে হেলদি অনেকটাই।
এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন এমনই মজাদার এবং সহজ recipe দেখার জন্য। এই নাস্তাগুলো দুই থেকে তিনটা খেলে কিন্তু একদম পেট ভরে যাবে। উপর থেকে হবে অনেকটাই ক্রিস্পি আর ভেতরে হবে পুর ভরা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।